বাবার নাম মোহাম্মদ আলামিন মিয়া। এই যে ছোট্ট ছেলেটা, তার বয়স মাত্র সাড়ে আট বছর বয়স। আপনাদের কাছে হাসির বিষয় হলো, এখনো কিন্তু প্রস্রাবের যে বিষয়টা সেটা কিন্তু শেষ হয় না। এটা আপনাদের কাছে হাস্যকর বিষয় না, এটা আমাদের কাছে গর্বের বিষয় যে এত ছোট একটি ছেলে তিরিশ পারা কোরআন সে হিফজ করেছে। মারহাবা বলবেন না সবাই? এই ছেলেটা শুধু আপনাদের এলাকার গর্ব নয়, গোটা বাংলাদেশের গর্ব। কথা বলেন ঠিক কিনা? আজকে যেইভাবে আমি কোরআনে হাফেজ হওয়ার পরে সিলেট হবিগঞ্জ থেকে এসে আপনাদের কলেজ পাড়াতে আপনাদেরকে নিয়ে আমি থাকতেছি, আপনাদের সামনে কোরআন বা হাদিস নিয়ে চর্চার মধ্যে থাকতেছি, আল্লাহর ইবাদতের মধ্যে আপনাদেরকে আমি আহ্বান করতেছি। তদ্রূপ এমন একটা সময় আসবে এই ছেলেটা আমার মতো অন্য একটা জায়গা হয়তো আমার হবিগঞ্জে, আপনাদের আখাউড়া থেকে, সুদূর আখাউড়া থেকে হবিগঞ্জে আপনাদের নাম ফুটাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন একজন ভালো হাফেজ হিসেবে কবুল করে, তার পাশাপাশি একজন একজন হক্কানি আলেম হিসেবে আল্লাহ কবুল কবুল করেন। সকলে বলি মারহাবা। ইতিমধ্যে আপনাদের সামনে আমাদের এই কোরআনের হাফেজ বাইজিদকে পাগড়ি পরাবেন আমাদের প্রধান বক্তা মুফতি মনিরুল ইসলাম চৌধুরী মোরা সাহেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
এবং এবং ইতিমধ্যে আমাদের সামনে এই ছাত্রকে ফুলের মালা দিয়ে আমাদের হাফেজকে বরণ করবেন আমাদের আজকের এই মাহফিলের প্রধান অতিথি যিনি রয়েছেন আলহাজ জয়নাল আবিদিন আব্দুল সাহেব। ফুলের মালা ওনার দিয়ে দিন। এবং আরেকটি বিষয় হলো, আমাদের মাদ্রাসা এবং মসজিদের সভাপতি যিনি রয়েছেন, যিনি সর্বদাই অর্থ দিয়ে এবং শ্রম দিয়ে বুদ্ধি দিয়ে আমাকে সর্বদাই যিনি অনুপ্রেরণা দিয়ে থাকেন, আমাদের জনাব মোহাম্মদ ইয়াকুব সাহেব, আজকের মাহফিলের সভাপতি সাহেব, উনি আমাদের হাফেজ বাইজি ছাত্রকে ক্রেশের মাধ্যমে বরণ করবেন। মারহাবা, সবাই মারহাবা বলেন। সালাম বলো, সবাই সালাম বলো। ক্রেশ, হ্যাঁ সালাম করে, হ্যাঁ ফুলের মালা মারহাবা বলো সবাই, মারহাবা মারহাবা। হ্যাঁ, আমরা যুবক ভাইরা মেহেরবানি করে আমরা ভিতরে চলে আসি, ভিতরে আমরা বসি, সুন্দর হবে জিনিসটা, শৃঙ্খলাটা বজায় থাকবে এবং মাহফিলের সৌন্দর্য ফুটে উঠবে। এবং ইনশাআল্লাহ আরেকটি বিষয় হলো, এদিকে আসো বাবা, এদিকে আসো, সারা বাংলাদেশ তোমাদের জন্য অপেক্ষা করতেছে। আরেকটি বিষয় হলো, ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে, মাদ্রাসার প্রধান শিক্ষকের পক্ষ থেকে এই বাচ্চা হাফেজদেরকে কিছু উপহার ইনশাআল্লাহ হাদিয়া দেওয়া হবে। সকালে মারহাবা বলেন।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার দ্বিতীয় ছাত্র কোরআন হাফেজ মোহাম্মদ তানভীর হুসাইন, ছেলেটির বাড়ি হলো ঢাকাতে। ইনশাল্লাহ পড়ার মান সম্মত ভালো বিদায় এই জন্য সে ঢাকা থেকে আমাদের মাদ্রাসার মধ্যে এসেছে ইনশাল্লাহ। ইতিমধ্যে আপনাদের সামনে তানভীরকে পাগড়ি পরিধান করাবেন আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা, এবং ফুলের মালা দিয়ে বরণ করবেন আমাদের আজকের মাহফিলের সহসভাপতি মোহাম্মদ আজাদ মিয়া সাহেব। হ্যাঁ ইয়াসিন ভাই। এবং আজকের মাহফিলের মধ্যে কোরআন হাফেজ তানভীরকে ক্রেসের মাধ্যমে বরণ করবেন আমাদের মসজিদ মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ ইয়াসিন মোল্লা সাহেব। ফুলের মালা দিয়ে বরণ করবেন জনাব মোহাম্মদ আজাদ সাহেব। এবং আমাদের মসজিদ মাদ্রাসার সেক্রেটারি ইয়াসিন মোল্লা সাহেব হাফেজ তানভীরকে ক্রেসের মাধ্যমে ইনশাআল্লাহ বরণ করবেন। বাবা হাদিয়াটা দিয়ে দিচ্ছি, হাদিয়াটা, হ্যাঁ হ্যাঁ। এখন ইনশাল্লাহ আমাদের সামনে আরেকটি ছেলে মোহাম্মদ আরাফাত হুসাইন, বাড়ি গাজার গাজীর বাজার। ইনশাল্লাহ ওকে আমাদের মাহফিলের প্রধান বক্তা যিনি রয়েছেন ইনশাল্লাহ ওকে পাগড়ি পরিধান করাবেন।
আমাদের প্রধান বক্তার অনুরোধে হাফেজকে পাগড়ি পরাবেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক ক্বারী মোজাম্মেল হক মুসা নাজেরী সাহেব।
যে ইনশাল্লাহ। এবং ক্রেশ দিয়ে বরণ করবেন, মালা দিয়ে ইনশাল্লাহ বরণ করবেন আমাদের আজকের মাহফিলের মুরব্বী, প্রবীণ মুরব্বী যিনি রয়েছেন মোহাম্মদ মুসলিমুল্লাহ সাহেব, মালা দিয়ে। জি। এবং ক্রেশ দিয়ে বরণ করবেন আজকের মাহফিলের প্রধান বক্তি বক্তা যিনি রয়েছেন ইনশাল্লাহ ওনার মাধ্যমে ক্রেশে ক্রেশ দিয়ে বরণ করবেন। এবং ইনশাল্লাহ হাদিয়ার মাধ্যমে ইনশাল্লাহ বরণ করবেন মোহাম্মদ ইয়াকুব সাহেব। তানভীর, তানভীর, তানভীর আসো। মারহাবা বলেন সবাই, আরো জোরে বলেন মারহাবা।
হ্যাঁ হ্যাঁ, তার দিকে বাবা, এদিকে যাও, এদিকে যাও, তানভীর ওইদিকে যাও।
হ্যালো, হ্যাঁ মামা।
হুম, জি, শেষ শেষ।
ও হ্যাঁ, ফাঁকড়ি দিতেছে, এটা ভিডিও করতেছে হাতে নিয়ে আর কি, দূরের থেকে হাতে নিয়ে ভিডিও করতে বলছে।
আমাদের হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ। এটা কে দিবে?
আলোচনা আধা ঘন্টা, আধা ঘন্টা আলোচনা।
জি
আচ্ছা ঠিক আছে।
জি, হ্যাঁ বাইজিদ, হাফেজ বাইজিদ আসো, একটু কোরআন তেলাওয়াত করো। জি জি।